Hey guys, welcome back to my channel Mithai poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছে। হ্যাঁ, আমিও ভালো খারাপ সব কিছু নিয়ে খুব ভালোই রয়েছি। ভিডিওটা কিন্তু অনেক লেটে ছাড়ছি, পুরোটা তোমরা শুনলে ভিডিওটা দেখলে বুঝতে পারবে। অনেক অনেক দিন পরে ভিডিওটা ছাড়ছি। আজকের এই ভিডিওটা স্টার্ট করলাম, ব্লগটা স্টার্ট করলাম মাম্মামের স্কুল থেকে। মানে মাম্মামের এক্সাম পড়েছে, এখানটায় সিট পড়েছে, যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে মাম্মামের। তো আজ হচ্ছে লাস্ট পরীক্ষা। আজকের লাস্ট পরীক্ষাটা একটু একটু করে চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যটা ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। ইভেন আমি নিজেও ঘুরেছি, তোমাদের জন্য একটু একটু করে সব কিছু ক্লিপ তুলে নিয়েছি। দেখো এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সাথে না শেয়ার করলে কি হয় বলে। স্কুলের সামনে এরা অপেক্ষায় রয়েছে, এখনও কাউকে মানে স্কুলের গেট খোলেনি, তার জন্য সবাই বাইরে দাঁড়িয়ে কেউ পড়াশোনা করছে, ঘুরছে একটু ফ্রেশ।
দাঁড়া, তুই এক্ষুনি ঢোকার জন্য ব্যতিব্যস্ত হচ্ছিস কেন? ওই দিকটাই বেশি করে নে, রিয়াকে তুলে নিলাম, ঢোকাচ্ছে।
টাইমিং হয়ে গেছে আর সবাই স্কুলে ঢুকে গেছে। এতক্ষণে ওরা কোয়েশ্চেন পেপার হয়তো পেয়ে গেছে। তো আমি কি করলাম, ওরা স্কুলে ঢুকে যাওয়ার পরে আমি চারিদিকটা ঘুরে ঘুরে নিজেও দেখছিলাম আর ভাবলাম একটু একটু করে প্রত্যেকটা ভিডিও ক্লিপ নিই, যাতে তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি। কারণ কতক্ষণ বসে থাকা যায়, 3 ঘন্টা যাবৎ বসে বসে বিরক্ত লাগবে। যে কটা দিন ছিলাম তো দেখেছি, আর রোদ, রাস্তাঘাট, রাস্তার মধ্যে বসতে হবে, মাঠের মধ্যে বসতে হবে। তো এইভাবেই হচ্ছে প্রত্যেকটা দিন কাটিয়ে ফেলেছি। তো তাই তোমাদেরকে একটু একটু দেখাচ্ছি। দেখলাম ধান চাষ হচ্ছে, সবাই ধানের মধ্যে কি দিচ্ছে, তো একটু ক্লিপ ওখান থেকে নিয়ে নিলাম। এরকম করে করে 3 ঘন্টা কাটিয়ে ফেলি চারিদিকে। আর অন্যদিন এতটা আমি কোথাও বেরোই না, এক জায়গায় বসে বসে সব কিছু, মানে এই সারাক্ষণ ফোনের ভিতরেই, ফোন ছাড়া আর কি আছে বলো। আর এই দেখো রকেট গেছে, সেটা পর্যন্ত আমি ক্লিপটা নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য।
আমি অর্ধেক খেয়েছি। আমার হাতে শুধু আলুগুলো আসছে, কি করবো বল? ভাই বসি রে। আমি বড় কাছে দিয়েছি,
বড় কাছে দিয়েছিস? মনে হয় বড় কাছে নেড়ে নে না, এরকম নাড়া না।
আর আলু নিচে আছে। আমার ফোনে তুই নে বাবা, দুটো চপ এই তো ফাটাও।
শেষ পর্যন্ত কি? শেষ পর্যন্ত অপেক্ষা, অপেক্ষা, অপেক্ষা। গেটের সামনে সবাই এভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর গেট খুলে দিয়েছে, সব একজন একজন করে বেরোচ্ছে হাসি মুখে, মানে ভীষণ হাসি, কি যে হাসি মুখে বেরোচ্ছে, কে কীভাবে বেরোচ্ছে। আর আমরা রয়েছি অপেক্ষায়, ওরাও মানে যখন বেরোচ্ছে সব চারিদিকে দেখতে দেখতে বেরোচ্ছে, গেটের সামনে কাকে পাবো, আমার গার্জিয়ানকে আমি পাবো কি না। এভাবে কটা দিন দেখলাম তো আমি সিরিয়াসলি বলছি, একটা আতঙ্ক নিয়ে ওরা ঢোকে আর একটা আতঙ্ক নিয়ে বেরোয় যখন, তখন ওদের এক্সপ্রেশনটা দেখার আছে। তো সেগুলোই হচ্ছে ব্যাপার। জানি না কেমন কি পরীক্ষা দিয়েছে। এখন তো সবাইয়ের কাছে একটাই কথা, হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে ছাড়া আর কোনো মানে খুব ভালো খুব খারাপ এরকম কিছুই না, ভালো হয়েছে। এবারে রেজাল্ট বেরোলে সব কিছু জানা যাবে যে কে কতটা কী ভালো এক্সাম দিয়েছে। তো আমি এইটুখানি বলবো, সারা বছর এত কষ্ট করে পড়েছে, প্রত্যেকটা বাবা মায়েরও অনেক চাওয়া পাওয়া স্বপ্ন, এটাই রেজাল্ট, আর কিছু চাওয়া পাওয়া স্বপ্ন নেই। রেজাল্টটা একটু ভালো করুক, যাতে পাস করে যাক, একটু ভালো করুক, এইটাই প্রত্যেকটা বাবা মার চাওয়া পাওয়া। তো সবাই যেন পাশ করে যায়, কাউকে যেন না চোখের জল ফেলতে হয়, এতটুখানিই বলবো আমি। সবাই আশা করি খুব ভালো পড়াশোনা করেছে, এখন সবাই খুব স্মার্ট, তো এদিকটাই নিশ্চয়ই তারা ফলো করবে, ফলো রাখবে নিজেদের কেরিয়ারের দিকটায়। তো মাম্মাম এখনও বেরোয়নি, আমি মাম্মামের জন্য অপেক্ষা করছি। প্রত্যেক দিন ও লেটে আসে, সবার লেটে। আমাদের গাড়ি চলে আসে, গাড়িতে সবাই উঠে যায়, মাম্মামের দেখা পাওয়া যায় না, সবাই বেরিয়ে চলে যায়, কিন্তু মাম্মামকে আর আমি দেখতে পাই না, হাঁ করে দাঁড়িয়ে থাকি। এই যে শেষ পর্যন্ত রানী বেরিয়েছে, চলো বাই।